এভাবে করে কলিজা ভুনা রান্না করলে দুই প্লেট ভাত তো অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব কলিজা ভুনা। তার জন্য আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এলো, আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। মশলাগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব বেশ কিছুক্ষণ। অল্প পানি অ্যাড করছি আমি এখানে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলা বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখন কলিজাগুলা দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু কলিজাগুলা রান্না করার আগে একটু সিদ্ধ করে নিয়েছি। আমি একটু সময় নিয়ে নাড়ছি। প্লিজ আমার ভিডিওটা না টেনে দেখবেন। অনেক দিন তো লং ভিডিও দেওয়া হয় না, তাই চিন্তা করলাম একটা লং ভিডিও দিই, তাই জন্য এই ভিডিওটা করা। আমি কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার এতে আমি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য পানি। আসলে আমি এটা তুলতে পারি না, এটা স্কিপ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। এবার ঢাকনাটা তুলে আমি এতে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আস্তে আস্তে ঝোলগুলা কমিয়ে আসলো। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা। রান্না এখনো হয় নাই, আমার এখনই জিভে জল চলে আসছে। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। শেষ হয়ে এলো আমার রান্না। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে, please like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। এটাই হচ্ছে আমার কলিজা ভুনার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা এ পর্যন্ত পুরো না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।